আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। আমি সাজিম, নতুন নতুন প্রাণী নিয়ে আছি আপনাদের পাশে। যে কোনো সুবিধা অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারেন এবং সবগুলো আপডেট আপনি পেয়ে যাবেন। কিছুদিন আগে আমি একটা খরগোশ ছেলে মেয়ে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকেই দেখছেন এবং অনেকেই কমেন্ট করে জানিয়েছেন ভালো হয়েছে। এবং আরও আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কিছুদিন ধরে আবহাওয়াটা অনেক খারাপ এবং তাই ভিডিও টিডিও বানানো হচ্ছে না আগের মতন। আর কি বলবো যে আজকে সকালে যে একটা ঘটনা ঘটছে এটা অনেক দুঃখজনক, যে আমাদের বাজিগর পাখির মেলটা মারা গেছে ফিমেলটা রেখে। আর বাচ্চাগুলোকে নামাইছিলাম, কবুতরের বাচ্চাগুলা বৃষ্টির জন্য ছাড়তেও পারতেছি না এবং 10টা সেট করে বাচ্চা আমরা নামাইছি এখানে। অলরেডি এখানে আমাদের 10টা মিলাই ফেলছি। শীতের আগে দেখি 30-40টা মিলাইতে পারি কিনা। এখানে মোটমাট আমার যে দাফরিটা আছে এই দাফরির মধ্যে আমি মোটমাট 50টা কবুতরের মতন রাখতে পারবো এবং সবগুলো কবুতরই এই শীতের আগে ইনশাল্লাহ নামানোর চেষ্টা করবো। শীতের আগে যদি না নামাই কানি পর বা সাইড পরের জন্য ছাড়তে অনেক অসুবিধা হবে, তাই এই কিছুদিনের মধ্যেই আমরা কবুতরের বাচ্চাগুলো সব বড় করে ফেলবো আর তাড়াতাড়ি করে নিয়ে ফেলবো। আর আমার টঙে আর দাফরিত মিলে এবং যে থোরগুলো আছে আমাদের চার খোপা খাঁচার ভিতরে সবগুলো কবুতরই মাশাল্লাহ ডিম বাচ্চা করতেছে। কিন্তু এই কবুতরগুলোকে রেস্টে হালায় হালায় নিতেছি, তাই অনেকগুলো দেরি হয়ে যেতেছে। না হলে রেস্টে হালায় যদি না নিতাম কবুতরগুলা তাহলে অনেক এত তাড়াতাড়ি আমরা অনেক বাচ্চা নিয়ে ফেলতাম বা 30টা 40টার মতন বাচ্চা নিয়ে ফেলতে পারতাম। কিন্তু রেস্টে ফালায় ফালায় আমরা কবুতরের বাচ্চা নিতেছি। আর সকালে যে ঘটনা ঘটলো যে আমি গিয়ে দেখি আমার বাজিগর পাখিটা মেলটা মারা গেছে হঠাৎ করে, কোনো ঠান্ডা লাগেনি বা কোনো অসুস্থ ছিল না এবং হঠাৎ করে গিয়ে দেখি মারা গেছে। নিজেও জানি না কীভাবে মারা গেছে। আমি তো পুরোই অবাক সকালে এসে যে আমার চারটা বাচ্চা থুয়ে আমার বাজিগর ফিমেলটা মারা গেছে। এই চারটা বাচ্চা এখন মেলটা কীভাবে খাওয়াবে, আমি তো কীভাবে খাওয়াবে এই চিন্তাই তো বাঁচতেছি না। এবং মেলটা মারা গেছে, মানে ফিমেলটা মারা গেছে এবং কীভাবে মারা গেছে সঠিকভাবে জানিও না। স্ট্রোক করছে নাকি, স্ট্রোকই করতে পারে, কিন্তু এত একটা গরমও ছিল না, ঠান্ডা আবহাওয়া ছিল। আর বেশি একটা রোদ পড়লে তো কথা ছিল, আমি পানিতে গোসল করতে হতো পানিতেই বা অনেক টেক কেয়ার করি, কিন্তু আল্লাহ জানে কীভাবে মারা গেছে। আপনারা সবাই দোয়া করবেন চারটা বাচ্চা যদি মেলটাকে খাওয়ায় বড় করতে পারে। আর আমার ফিমেলটা মারা গেছে, অনেক ভালো একটা ফিমেল ছিল আমার। আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, আল্লাহ ভরসা, ফিমেলটা খাওয়াবে। আল্লাহ হাফেজ।